এই রবিউল আউয়াল হচ্ছে মুমিনের জীবনের বসন্তকাল আলহামদুলিল্লাহ আমরা এই সময় আমাদের ইমানকে জাগ্রত করার শপথ নেব আল্লাহ তৌফির দান করুন আমিন আমি বলছিলাম যে আমার নবীকে যত যত বেশি আমি পরিচয় লাভ করতে পারবো নবীর মর্যাদার কথা যত আমি জানতে পারবো তার মধ্য দিয়ে আমার নিজের কি হবে মজবুত হবে আমি আল্লাহর কাছে বেশি আদায় করব প্রথমে ইমানটা এই কথাটা আমাদেরকে জেনে নিতে হবে যে আমাদের নবীর যত গুণ আছে এগুলার দান করেছেন কে আল্লাহ সুবাহ এবং আমার নবীকে আল্লাহ তালা যে বিশেষ বৈশিষ্ট্যগুলো দিয়েছে দিয়েছেন সেই বৈশিষ্ট্যের কথা আল্লাহ নবীর জন্মের বৈশিষ্ট্যের কথা আখলাখের বৈশিষ্ট্যের কথা এগুলা যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের ইমান মজবুত হয় আমরা আখলাখকে চরিত্রকে সংশোধনের পথ খুঁজে পাই আমরা আমি যা আয়াত তেলাওয়াত করেছি সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম হে নবী আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত সেই নবী নিজে আমি প্রেরিত হয়েছি আখলা কবচে সুন্দর দৃষ্টান্ত স্থাপনের জন্য অর্থাৎ চরিত্রে সুন্দর চরিত্র সহ চরিত্রকে পূর্ণতা দানের জন্য আমি দুনিয়ায় প্রেরিত হয়ে